নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো খারকোল পাতা বাটা। আজকে বোনের আবদারে বানাবো খারকোল পাতা বাটা। আজকে বাগানে বেশ অনেকগুলোই খারকোল পাতা হয়েছে, আর সেগুলোকেই তুলে আজকে এই রেসিপিটা বানাবো আর আপনাদের সাথেও সেই রেসিপি শেয়ার করব। আপনারা বাজার থেকে খুব সহজেই এরকম খারকেল পাতা কিনতে পেয়ে যাবেন। খারকোলের এই ডাঁটিগুলো দিয়েও সুন্দর রেসিপি হয়, সেটা অন্য কোনো দিন বানিয়ে আপনাদের দেখাবো। বেশ অনেকগুলোই পাতা হয়েছিল। এবার এই পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। খারকোল পাতা বাটা করলে অনেক সময় গলা চুলকায়, কিন্তু আজকে আমি যেই পদ্ধতিতে রান্না করছি আপনারাও যদি এইভাবে রান্না করেন তাহলে একটু আর গলা চুলকাবে না। খারকোল পাতা বাটা গা হাত পায়ে ব্যথা কমাতে সাহায্য করে। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি এক মুঠো রসুন। এই রেসিপিটার জন্য একটু বেশি রসুন লাগবে। এরপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ কালো জিরে। এবার একটা কড়াই গরম করে তাতে সমস্ত উপকরণ দিয়ে একটু ভেজে নেব। কোনো রকম তেল ছাড়াই মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। এখন রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যেই খারকোল পাতাগুলো দিয়ে দেব। এই খারকোল পাতার মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এর পাতা থেকে এমনি জল বের হবে আর সেই জলটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। যত ভালো করে জল শুকিয়ে নেওয়া যায় ততই ভালো, তাহলে আর গলা চুলকাবে না। এবার শাকটা নেড়ে চেড়ে খুব ভালো করে জলটা শুকিয়ে নেব। এখন খারকোল পাতা থেকে অনেকটা জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। এই নুনটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে নিতে হবে। একটু হাতের সময় নিয়ে এই কাজটা করতে হবে। শাকটা সম্পূর্ণ ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে।
শাকটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার একটা মিক্সিতে দিয়ে শাকটা বেটে নেব। আর বাটবার সময় আমি সামান্য একটু জল ব্যবহার করব। সব থেকে ভালো হয় শিলনোড়ায় বেটে নিলে। এবার আগের থেকে ভেজে রাখা লঙ্কা, রসুন আর কালো জিরেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। খুব মিহি করে বাটতে হবে। অল্প অল্প জল দিয়ে খুব মিহি করে বেটে নিয়েছি। এখন আমি দেখাচ্ছি কতটা মিহি হয়েছে। ঠিক এই রকমভাবে মিহি করে বেটে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। এরপর কড়াইয়ে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে খারকোল পাতা বাটাটা এই তেলের মধ্যে দিয়ে খারকোল পাতাটা খুব ভালো করে ভেজে নেব। যেটুকু জল আমি বাটার সময় দিয়েছিলাম সেই জলটুকুও এখানে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব শাকটা। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম খারকেল পাতা বাটা থাকে তাহলে এই পাতা বাটা দিয়ে এক থালা ভাত শেষ হয়ে যাবে। এখন এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।